আমাদের দেশের অগ্রগতির জন্য, উন্নতির জন্য আমাদের একটা দুর্নীতিমুক্ত সরকার ব্যবস্থার প্রয়োজন।
আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
কোন দলটা সেই দুর্নীতিমুক্ত সরকার ব্যবস্থার জন্য সহায়ক, মানুষ সেদিকেই ভোটটা দিবে।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জনমত জরিপ অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা দেশের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি, কথা বলে থাকি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে। আগামী নির্বাচন নিয়ে আমরা কথা বলছি ধারাবাহিকভাবে। আপনারা জানেন আগামী দুই হাজার ছাব্বিশ সালে ইন্টারিম ঘোষণা করেছে জাতীয় সংসদ নির্বাচনের। আজকেও আমরা একজন মানুষের সাথে কথা বলবো, তিনি একজন ব্যবসায়ী, সানগ্লাস ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের স্বত্বাধিকারী মোহাম্মদ হানিফ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি।
জি ওয়ালাইকুম সালাম। সামনে নির্বাচন অবশ্যই জানেন, নির্বাচনটাকে কেমন দেখছেন? যে আসলে নির্বাচনের এই মুহূর্তে এসে অনেকে বলছেন যে একটা দুদুল্যমান অবস্থা আছে, যে নির্বাচন হবে কি হবে না, আপনার কি মনে হয়?
আমি তো মনে করি নির্বাচনের যে এখন যে পরিস্থিতি বা যে ইয়া চলতেছে সারা বাংলাদেশে নির্বাচনের, এবং রাজনৈতিক যে দলগুলোর নির্বাচন কেন্দ্রিক যে তাদের যে দৌড়ঝাঁপ তৎপরতা, আমার কাছে মনে হচ্ছে নির্বাচন হবে এবং একটা সুন্দর ভালো নির্বাচন হবে।
ব্যবসায়ীদের জন্য আসলে নির্বাচিত সরকার কেন জরুরি?
ব্যবসায়ীদের জন্য আসলে একটা স্থিতিশীল সরকারের প্রয়োজন। যেটা একটা স্থিতিশীল সরকার ব্যবস্থা যদি না থাকে, সেক্ষেত্রে একটা স্থিতিশীল বিনিয়োগ এটা খুব ক্রিটিক্যাল। এবং কোনো ব্যবসায়ী যদি একটা অস্থিতিশীল পরিস্থিতি থাকে, সে কখনো বড় মাপের কোনো বিনিয়োগ প্ল্যান সে করবে না। যখন দেখবে যে একটা স্থিতিশীল সরকার আছে, বিনিয়োগ বান্ধব একটা পরিবেশ আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিকভাবে সকল দেখবে যে না, এটা আমরা বিনিয়োগ করতে পারবো, বিনিয়োগটা আমার নিরাপদ হবে, সেক্ষেত্রে সে বিনিয়োগ করবে। সেজন্য একটা স্থিতিশীল সরকার ব্যবস্থা একটা ব্যবসায়ীর জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি।
তাহলে যদি সেটা বলেন, আমরা বিগত প্রায় দুই বছরের কাছাকাছি সময় হয়ে যাচ্ছে ফ্যাসিস্ট দেশ থেকে বিতাড়িত হওয়ার পর থেকে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য কি আসলে অনেক ক্ষতি হয়ে গেছে, নাকি মানে এই ক্ষতি আবার সামনে পুষিয়ে নেওয়ার মতো একটা পরিস্থিতি হয়তোবা তৈরি হতে পারে, বা আপনি এটাকে কিভাবে দেখেন?
আমাদের বাংলাদেশের বিগত ফ্যাসিস্ট সরকারের, স্বৈরাচার সরকারের দীর্ঘ সময়ে আমাদের ব্যবসায়ীদের কিছু অর্থাৎ সীমিত সংখ্যক ব্যবসায়ীরা যে স্বৈরাচার কেন্দ্রিক তাদের পৃষ্ঠপোষকতা ছিল, তারা শুধুমাত্র সুবিধা
নিতে পেরেছে।
নিতে পেরেছে। আর বাকি অধিকাংশ অনেকাংশ বাংলাদেশের ব্যবসায়ীরা অনেকটা ক্ষতিগ্রস্ত এবং বঞ্চিত। তো সেক্ষেত্রে এই সরকার ব্যবস্থার পরিবর্তে স্বৈরাচারের মানে পরবর্তী সরকার বর্তমান পরিস্থিতিতে এখন মানুষ আশাবাদী, ব্যবসায়ীরা আশাবাদী যে একটা স্থিতিশীল পরিবেশ আসবে এবং সারা বাংলাদেশের যে মানুষের ব্যবসায়িক ব্যবসায়ীরা বিশেষ করে তারা তাদের যে ক্ষতিগুলো হয়েছে দীর্ঘ সময়, এইটা থেকে তারা পুষিয়ে উঠবে এবং একটা ভালো পরিবেশ হবে এবং ব্যবসা বাণিজ্যের একটা ভালো পরিস্থিতি ইনশাল্লাহ তৈরি হবে আমরা আশা করি।
আপনার কথা পরিপ্রেক্ষিতেই বলছি যে আপনি যেহেতু বললেন যে ফেসিস্ট আমলে কিছু ব্যবসায়ী বেনিফিশিয়ারি হয়েছে, বাট ওভারঅল সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা এটাও দেখেছি যে বিগত ফেসিস্টদের আমলে যত বেশি পরিমাণ ব্যবসায়ী বান্ধব মন্ত্রী এমপি ছিল, এটা কিন্তু বিগত সময়গুলো স্বাধীনতা পরবর্তী আর কিন্তু এরকম ছিল না। সেক্ষেত্রে তো তাদের আরও বেশি ডেভেলপ করার কথা ছিল। এই ক্ষেত্রে না করার পিছনে কি মনে করেন যে আসলে ব্যবসায়ী এমপি মন্ত্রী থাকার পরেও দেশটা এরকম হলো কেন?
ব্যবসায়ী এমপি মন্ত্রী আসলে ব্যবসায়ীদের জন্য খুবই জরুরি। একজন এমপি মন্ত্রী যখন ব্যবসায়ী হবে তখন সেই ব্যবসায়ীদের অবস্থা, পরিস্থিতি, সুখ দুঃখ তারা বোঝার কথা। কিন্তু দুঃখজনক হচ্ছে এখানে দুর্নীতির কারণে যখন একটা মন্ত্রণালয় দুর্নীতিগ্রস্ত হয় তখন সে তার যে দুর্নীতির কারণে শুধুমাত্র তার চাটুকার যারা আছে বা ব্যবসায়ীদের মধ্যে তাদের তাদের যে মানে ইয়ার যারা ওই চাটুকারিতা করবে বা তাদের দলীয় কেন্দ্রিক তাদের বা আশপাশের যে কেউ ইয়া ব্যবসায়ীরা আছে শুধু তারাই সুবিধাভোগী হবে এবং হচ্ছে, হয়েছে এই এইতে পূর্বে সেটাই হয়েছে। আর যারা এই মানে যে সমস্ত ব্যবসায়ীরা, সাধারণ ব্যবসায়ী যারা, সাধারণ ব্যবসায়ীরা এর থেকে বঞ্চিত। শুধুমাত্র আপনি দেখবেন যে দীর্ঘ এই যে ষোলো সতেরো বছরের শাসন আমলে স্বৈরাচারের দেখবেন যে সুনির্দিষ্ট কয়েকজন ব্যবসায়ী আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে।
আপনাদের ব্যবসায়ীদের কি ধরনের প্রত্যাশা, যে কি ধরনের সরকার ক্ষমতায় আসুক বা আপনারা কাদেরকে চান?
একাত্তরের যুদ্ধের পরে আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে যে যতগুলো সরকার এসেছে সবগুলো সরকারেই আপনার ব্যবসায়িকভাবে আমাদের দেশের তেমন কোনো অগ্রগতি হয়নি।
হয়নি, হয়নি।
এই এই অগ্রগতি না হওয়ার কারণ হচ্ছে ওই যে কিছুক্ষণ আগে যেটা বলেছি যে দুর্নীতি।
দুর্নীতি
এখন যদি আমরা এই পরিবর্তনের পরে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে এখন সারা দেশের মানুষ এখন অনেকটা সচেতন, বিশেষ করে মিডিয়ার আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে এখন মানুষ অনেক সচেতন যে আমাদের দেশের সাধারণ মানুষ মানুষ হইতে একদম যেটা খেটে খাওয়া কৃষক, রিক্সা শ্রমিক, সবার ভিতরে যে একটা স্পিরিট, মানুষ যেটা বুঝতেছে যে আমাদের দেশের অগ্রগতির জন্য, উন্নতির জন্য আমাদের একটা দুর্নীতিমুক্ত সরকার ব্যবস্থার প্রয়োজন।
সরকার সরকার
এবং সেই দুর্নীতিমুক্ত সরকার ব্যবস্থা কারা দিতে পারবে এবং কোথা থেকে আসবে এবং কোন দলটা সেই দুর্নীতিমুক্ত সরকার ব্যবস্থার জন্য সহায়ক, মানুষ সেদিকেই ভোটটা দিবে। আর যদি এই দুর্নীতিমুক্ত সরকার ব্যবস্থা হয় তাহলে কেবল আমাদের ব্যবসায়ীদের জন্য এবং দেশের জন্য ভালো কিছু আসবে ইনশাআল্লাহ, আশা করি।
আগামী নির্বাচন ব্যবসায়ী বান্ধব হবে বলে কি মনে করেন?
আমি মনে করি আগামী নির্বাচন ব্যবসায়িক বান্ধব হবে ইনশাল্লাহ।
আগামী নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
সম্ভাবনা আমরা শঙ্কা আছে আমাদের, তারপরে আমরা আশাবাদী এবার অন্যান্য বিগত সময় থেকে বেশি, এজন্য বেশি যে এখন ফেসিস্ট সরকার নাই, স্বৈরাচার সরকার নাই, আর এখন আপনার সারা দেশের মানুষ এখন অনেক সচেতন। বিশেষ করে আপনারা দেখছেন ইউনিভার্সিটিগুলো,
রাইট,
প্রত্যেকটা ইউনিভার্সিটির সাধারণ ছাত্ররা যে বা এইভাবে তারা তাদের নির্বাচন মানে ক্ষেত্রে তাদের যে মতামত তারা পেশ করেছে স্বাধীনভাবে, এই ক্ষেত্রে আমি মনে করি এখন সাধারণ মানুষও অনেক সচেতন এবং তারা তাদের মতামতের ব্যাপারে এই ই করবার ব্যাপারে, এই পেশ করবার ব্যাপারে তারা অনেক বেশি সোচ্চার এবং অনেক সচেতন।
স্বাধীনভাবে
সুতরাং আমি মনে করি যে এই যদিও অনেক বাধা প্রতিবন্ধকতা আছে, কিন্তু সাধারণ মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে যে আমরা একটা পরিবর্তন চাই, যেমন ধরেন এই বিগত স্বৈরাচার সে কখনো কল্পনাও করে না, চিন্তাও করে নাই যে তাদের পরিস্থিতিটা এরকম হবে।
চাই যে রাইট,
তো মানুষ যখন একটা জাতি, একটা মানে সমা রাষ্ট্রের জনগণ যখন সোচ্চার হয়, সচেতন হয়, তখন কি হয়? তখন যত ধরনের শক্তি, স্বৈরাচারী এবং অপশক্তি যত ধরনের সবাই যত বড়ই হোক, যত শক্তিশালী হোক, সেটা কিন্তু টিকতে পারে না জনগণের আর ঐক্যের কাছে।
অপশক্তি টিকতে পারবে ঐক্যের কাজ। সুতরাং আমরা আশা করি যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ তাআলা আশা করি আমরা একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে এবং আপনারাও সেই প্রত্যাশা করেন, আমরাও সেই প্রত্যাশা করি, দেশবাসী সেই প্রত্যাশা করে যে ইনশাআল্লাহ তাআলা দীর্ঘ অনেক বছর পরে এই আমাদের বাংলাদেশে এবার একটা সুন্দর, সুষ্ঠু এবং ফেয়ার একটা election হবে এবং জাতি দীর্ঘ অনেক বছর পরে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার জন্য একটা দুর্নীতিমুক্ত, একটা ন্যায় ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা ইনশাআল্লাহ তাআলা পাবে।
দর্শক, আমরা কথা বললাম সানব্লাস্ট ট্রাভেলস অ্যান্ড ট্যুরের স্বত্বাধিকারী মোহাম্মদ হানিফ সাহেবের সাথে। তিনি জানালেন কি ধরনের সরকার, কি ধরনের ব্যবসায়ী বান্ধব সরকার ওনারা চাচ্ছেন। ওনারা মানে হলো গিয়ে ব্যবসায়ীরা চাচ্ছেন এবং ওনাদের প্রত্যাশা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আমরাও আশা করি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার, যেই নির্বাচিত সরকার আসবে তারা ব্যবসায়ী বান্ধব হবে, তারা জনগণ বান্ধব হবে, তারা জনগণের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, জানার থাকে, তা আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।